নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban circle চ্যানেলের পক্ষ থেকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু বেরিয়ে পড়েছি একদম দিনের বেলা নদীতে যাওয়ার উদ্দেশ্যে, তাই তো জামাই?
হ্যাঁ,
আর আজকে কি করা হয় বলো?
আজকে হাত ধুন নৌকোয় বসে কাঁকড়া ধরা হবে।
একদম নৌকোদন বেয়ে কাঁকড়া ধরা হবে, সাথে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিন্তু থাকছে। তো চলো আজকে ভিডিওটা আমরা এখান থেকেই চলো, আমি উঠে যাচ্ছি।
শুরু করছি।
এই, চলো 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 সোনারতরি চলো। বন্ধুরা নৌকো কিন্তু নামানো হয়ে গেছে, আর আজকে কিন্তু যাচ্ছি সোনারতরি নিয়ে। জামাই, আমি আর রাহুল দা তিনজনে যাচ্ছি। আর এইখান দিয়ে সামনে যাব আমাদের বনমালীতে বেরিয়ে, বনমালীতে বেরিয়ে সামনে গিয়ে ওইখান দিয়ে আজকে কিন্তু আমাদের কাজ শুরু হয়ে যাবে। জামাই রেডি তো?
বলো। হ্যাঁ, আমি সব কোথায় নিচ্ছি।
আচ্ছা সব গোছানো, সব গোছানো।
Mohon, আস্তে আস্তে ঘুরে জোলার মুখ দিয়ে ফেলো, বুঝলে তো?
হ্যাঁ বলো। আচ্ছা
যাও।
শুরু হয়ে গেছে?
হ্যাঁ
দাও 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 দাও, ফেলে দাও। জামাই কিন্তু শুরু করে দিয়েছে দোন ফেলার কাজ। আর আজকে কিন্তু ফেরিঘাটের পাশ দিয়ে আজকে আমরা দোন দিচ্ছি, দেখা যাক কি হয় কাঁকড়া রাখা। এই তো ফেলতে ফেলতে সামনের দিকে চলে যাবো।
যাও Mohon, বাইরে যাও, বাইরে।
হ্যাঁ হ্যাঁ এই তো ভাই দিচ্ছি।
ভাটা একটু বাইরে দিয়ে ফেলছি কেন বলো তো?
ওই এখন জল কমে যাবে তো।
উপরে যা কাঁকড়া থাকবে না, এই কাঁপা এসে ধরবে।
হ্যাঁ জামাই কি ওটা?
সাপ, বড় সাপ,
বাবা কি কি সাপ?
কেটে কেটে।
বাবা কত বড় সাপ।
বাইরে যাও, বাইরে যাও।
হ্যাঁ বাইরে যাচ্ছি, বাইরে যাচ্ছি।
খবর মা, কাঁকড়া কাঁকড়া দিয়ে কিন্তু প্রথম খাও।
যা হয়ে গেছে। বন্ধুরা দোন পেতে কিন্তু অনেকক্ষণ বসে রয়েছি, যেখান দিয়ে দোন ফেলা শুরু করেছি সেইখানে চলে এসেছি। এই দিক দিয়ে দোন তুলতে তুলতে চলে যাবো। জামাই রেডি তুমি?
বলো। হ্যাঁ, আমি তো রেডি।
তা তোলো তোলো, দোন তোলা শুরু করে দাও।
না না, শোল তুলে দিচ্ছি, বাইরে যাও তুমি।
হ্যাঁ এই তো ভাই দিচ্ছি। বড় বড় কাঁকড়া তোলো দেখি, জল অনেকটা কমে গেল তো।
হ্যাঁ, ভাটার জল না। Mohon, কাঁকড়া আছে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে তোলো।
পিছনে পিছনে।
উঠেছে বা?
হুম,
চার মোটা ছাড়ছিল না, ছোট্ট।
তা বন্ধুরা দেখেন প্রথম কাঁকড়াটা কিন্তু বড় কাঁকড়াটা চলে গেছে, আর বউনির বেলা এটা এর জন্য ছাড়লাম না।
হ্যাঁ বনিতে পরে বড় তো উঠলি তখন ছাড়ি দেবে না। কাঁকড়া আছে, কাঁকড়া আছে, কাঁকড়া আছে, কাঁকড়া আছে, ছোট ছোট কাঁকড়া। রাখো রাখো রাখো, বুঝলে? এটা একটু বড় আছে না? আছে,
একদম।
ছেড়ে দাও, চলো ছেড়ে দাও, ছেড়ে দাও। যা।
বন্ধুরা আমাদের প্রথম খেলার কিন্তু দোন তোলা হয়ে গেল, যে লাস্ট আমরা তুলে দিয়েছি।
এবার কি করবা? আর এক খা দেবা?
এবার আবার অন্য, হ্যাঁ
আর এক খা দেবা না দুপুরে রান্না বান্নার দিকে আগবো?
যাই আর একটা দিই নি ওদিকে।
আর একটা খা দেবা?
হ্যাঁ তো বন্ধুরা এখন এবার দ্বিতীয় খেলা ফেলছি আমরা।
একদম একদম।
যাও
বন্ধুরা এ তো কাঁকড়া ধরার সময় শুরু হলো, আজকে সারা দিন রাত কাঁকড়া ধরতে থাকবো, রান্না বান্না খাওয়া দাওয়া শুধু কাঁকড়া ধরা।
বন্ধুরা দ্বিতীয় খেলা কিন্তু এই যে লাস্ট আমরা ফেলছি।
হ্যাঁ দাও দাও দাও, হয়ে গেল।
হ্যাঁ
দাও শোল ছেড়ে দাও। ওই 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 সাইডে ছাড় হয়েছে, ওই সাইডটা যাই বসে। হ্যাঁ চলো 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 চলো।
যাও Mohon চলো চলো দোনের দেখা চলো, অনেকক্ষণ হয়েছে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ চলো, এই তো চলে আসছি। নাও চল, ধরে নাও মাথা দিয়ে, ধরে নাও ধরে নাও, বড় বড় কটা কাঁকড়া তোলো, দুপুরবেলা আবার রান্না বান্না করে খাইতে হবে।
বাইরে রাখো, বাইরে বাইরে বাইরে।
এই এই
Mohon কাঁকড়া কাঁকড়া কোথায় গেল সব?
হ্যাঁ সেটাই তো,
পৌষ পরাগনের মতো হয়েছে নাকি?
তাই তো দেখতেছি, একটা কাঁকড়া পাওয়া যাচ্ছে না,
মাছ নেই, কাঁকড়া নেই নদীতে।
কি হচ্ছে তো জানে কেটা। এই তো এটা একটু বড় আছে,
এক ঠ্যাং বুঝলে এমন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো যা হচ্ছে তাই কত। ওয়াও, এই তো এই তো খুঁজি কোথায় ছিলে চান্দু? আগে একটা ছাড়া গেছে না ওরকম একটা?
বাই না, দ্বিতীয় খাওয়া তোলা হয়ে গেল।
হ্যাঁ, এইবার কি করবা?
যা কিছু এটা করতে তো হবে।
তাহলে এটা সাইড করে যাই, গিয়ে ওই যে গিয়ে ভাত ফাত বসানো শুরু করে দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এখন কটা খাওয়ার মাছ ধরতে হবে।
হ্যাঁ একদম।
জাল নিয়ে চলে যাচ্ছি, জাল আর ব্যাগ, আমি একা একা যাবো। আর Mohon, তুমি রান্না বান্না কী করবা দেখো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
সব রেডি করো, রান্না করতে লাগো, আমি মাছ ধরেছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি খাওয়া দাওয়ার জন্য মাছ ধরে নিয়ে আসো, এদিকে রান্না বান্না আমি দেখতেছি। বন্ধুরা জামাই তো চলে গেছে খাওয়ার জন্য মাছ ধরতে, আর আমি কিন্তু এই ফাঁকে ভাতটা আগে রান্না করে নেবো। আর চাল নিয়ে এসেছি, সেই চালটা প্রথমে আগে ধুয়ে নেবো। বন্ধুরা চাল দেওয়া হয়ে গেছে, এবার কিন্তু ভাত বসিয়ে দেবো। কমপ্লিট, আর ভাত হতে লাগবে। বন্ধুরা ভাত হওয়ার পাশাপাশি আর দুপুরে রান্না বান্নার জন্য কিন্তু সব রকম সবজিগুলো সব কেটে নেবো, আলু, তারপরে তোমার পেঁয়াজ, লঙ্কা, এগুলো সব কেটে নেবো কিন্তু। ওরে ভাই মাছ পড়তে যায়,
না
কি একটা অবস্থা। খাওয়ার জন্য তো বেশি কাঁকড়া টাকড়াও পালাম না, এদিকে মাছও হচ্ছে না, তাহলে খাবার কি দুপুরে? বন্ধুরা ভাত কিন্তু হয়ে গেছে, আর কিন্তু ভাত নামিয়ে নেবো। জামাই তো মাছ ধরে চলে আসছে, আর আজকে যা মাছ পাইছে, এই হচ্ছে আজকের মাছ, দুটো পাঁচশো মাছ আর তোমার হচ্ছে একটা চিংড়ি মাছ। না এই কাটিনি, আর সাথে তো কাঁকড়া রয়েছে। মাছ তো কাটা হয়ে গেছে, এবার কাঁকড়া তোলার পালা। প্রথমে বড়টা দিয়ে শুরু করি। একদম গেরেট কাঁকড়া গেরেট। আস্তে আস্তে বন্ধু, আস্তে বন্ধু, আস্তে। চোখা কাঁকড়া না কি কাঁকড়া? বন্ধুরা মাছ কাঁকড়া সব কিন্তু কাটা কমপ্লিট, এবার কিন্তু রান্না চাপিয়ে দেবো।
বন্ধুরা কড়াই গরম হয়ে গেল, আর দিয়ে দিলাম কিন্তু তেল। বন্ধুরা আগে কিন্তু আমাদের কাঁকড়া ভেজে নিতে হবে, আর কাঁকড়া ভাজার জন্য আগে কিন্তু কাঁকড়া নুন আর হলুদ কিন্তু মাখিয়ে নেবো। না, মাখানো কিন্তু কমপ্লিট, এক এক করে দিয়ে দেবো। বন্ধুরা কাঁকড়া ভাজা কিন্তু হয়ে গেছে, এবার এইগুলো কিন্তু নামিয়ে নেবো। চোখা চোখা কাঁকড়া আজকে। বন্ধুরা এই কাঁকড়া ভাজার তেলে কিন্তু পেঁয়াজ আলু সবকিছু একেবারে ভেজে নেবো। এবার কিন্তু মশলা এক এক করে সব দিয়ে নেবো। বন্ধুরা মশলা কষানো কিন্তু কমপ্লিট, এবার এতে দিয়ে দেবো আমাদের সে ভাজা কাঁকড়া। আজকে রান্নাটা কিন্তু একটু অন্যরকম হচ্ছে, বুঝলে। এবার কিন্তু জল দিয়ে দেওয়ার পালা। বন্ধুরা তরকারি কিন্তু কমপ্লিট, এবার লাস্টে একটুখানি জিরের গুঁড়ো দিয়ে দেবো। জামাই তরকারি কিন্তু হয়ে গেছে।
বলো।
আর বন্ধুরা আজকে কিন্তু শালপাতা খাওয়াচ্ছে, রঞ্জিত দা নিয়ে এসে। শালপাতা খাওয়ার মজা কিন্তু আলাদা একদম। আর দারুণ হয়েছে তো, নিজেদের রান্না নিজে প্রশংসা করতেছি। কেমন হয়েছে?
ভালো আছে, শীতের সময় তো কাঁকড়া না,
শীতের সময় কাঁকড়া খাওয়ার একটা হুম
আর টমেটো আর আলু তার সঙ্গে।
একদম জমে গেছে। ক্যামেরাম্যান কেমন হয়েছে খাওয়া দাওয়া?
বলো। আর তোমার রান্নার তো কোনো তুলনাই হয় না, আগের দিনের মতো একদম চোখা রান্না হয়েছে।
আর রাহুল আর শাল পাতা ফুটো হয়ে গেছে বলে তলাতে ঝোল পড়ে যাচ্ছে।
আর তাতে আবার এরকম বড় বড় কাঁকড়া শীতের সময়।
দারুণ দারুণ,
তো বন্ধুরা এরকম বড় বড় কাঁকড়া খেতে হলে কিন্তু Sundarban আসতে হবে কিন্তু শীতের সময়, তা না হলে কিন্তু কাঁকড়া খাওয়া যাবে না।
একদম একদম একদম। না জলদি জলদি করে খাওয়া দাওয়া শুরু করো।
হুম হুম জল যদি খাওয়া দাওয়া করো আবার কাঁকড়া ধরতে হবে তো।
হ্যাঁ
বন্ধুরা খাওয়া দাওয়া তো হয়ে গেল আমাদের। Mohon তাহলে এবার আবার শুরু করি।
হ্যাঁ একদম একদম, শুরু করো শুরু করো।
এই যাচ্ছিলাম একটু ভিজে।
ভাটা হয়তো দুই খেতে আমাদের অনেক কাঁকড়া হয় না।
হ্যাঁ
এবার দেখি জোয়ারে কি হচ্ছে।
হ্যাঁ, ভাটা যা পড়েছে সে তো খাইয়ে নিলাম, এখন জ্বরে কি হয় দেখা যাক।
Mohon,
হ্যাঁ হয়ে গেল, দাও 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 ছাড়িয়ে দাও।
হ্যাঁ ওটি দে কটা কাঁকড়া কাঁকড়া দিই।
হ্যাঁ দিও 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 মা দিও। বন্ধুরা দোন তো ফেলা হয়ে গেল, আর খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়ার আজকে একটা মজা ছিল আলাদা। খাওয়া দাওয়া করে আর শুরু করে দিয়েছি প্রথমবারের খাওয়া। আর আগে দুটো খাওয়া দিয়েছিলাম, সেটা ভাটায় দিয়েছিলাম, এবার জোয়ারে দিচ্ছি। দেখা যাক জোয়ারে কাঁকড়া টাকড়া কিরম কি পড়ে। এখন দু পাঁচ মিনিট ওয়েট করবো, তারপরে আবার দোনটা শুরু করে দেবো।
Mohon
হ্যাঁ ধরো ধরো ধরো,
যা ভাই দাও, ফল ধরেছি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো চলো। ভাই কাঁকড়া কই, কাঁকড়া কই?
হ্যাঁ কাঁকড়া মনে হয় গুণের টান না হলে হবে না, বুঝলে তো।
এই তো দেখতেছি না তো, কাঁকড়া কোথায় গেল?
আর দুটো একটা যা ধরতে সব ছাড়িয়ে দিচ্ছে, বুঝলে।
হ্যাঁ জল পরিষ্কার তো। ও মা ও মা, কাঁকড়া তো এই তো বড় কাঁকড়া, বড় কাঁকড়া, বড় কাঁকড়া। বলতি না বলতি বন্ধুরা, একদম বড় একটা কাঁকড়া উঠে গেছে। হ্যাঁ হাড়ি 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 হাড়ি, এই নাও, অনেক বড় কাঁকড়া উঠলো। তোলো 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 কাঁকড়া তোলো, কাঁকড়া তোলো। ও মা ও মা, কাঁকড়া টাকড়া দাও, এরকম করে না। কাঁকড়া কই, কাঁকড়া কই?
কাঁকড়া খবর নেই,
কোন দিকে যাবা, কোন দিকে দেখো, কোথায় যাবা দেখো। সামনে গেলে সামনে যাবো, নাহলে পিছনে গেলে পিছনে যাবো। কোন দিকে যাবো দেখো।
কাঁকড়া তো হচ্ছে না Mohon, কি করা যাবে এখন?
হ্যাঁ কি করবা, সন্ধ্যা তো হয়ে গেছে।
সন্ধ্যা তো হয়ে গেছে।
হ্যাঁ দেবা না কি করো, বাড়ির দিকে যাবা?
না আর খাওয়া দেবো না, না
হ্যাঁ দেবা না, তা চলো বাড়ির দিকে চলো। তো বন্ধুরা কাঁকড়া আর কিন্তু হচ্ছে না, যে কারণে জামাই বললো আর কাঁকড়া ধরবে না, এখন চলে যাবো বাড়িতে। আর আজকে আমাদের কাঁকড়া কিন্তু সব এই যে হাঁড়িতে। সারাদিন রান্না বান্না খাওয়া দাওয়া, আর আজকে শালপাতায় খাইছি, একদম দারুণ একটাই ছিল। আর বন্ধুরা লাইট টাইট কিন্তু নিয়ে আসিনি, যে কারণে রাত্রিবেলা এখন আর খাওয়া দেবো না। আর এখন কিন্তু আমরা চলে যাবো বাড়িতে। বাড়িতে যাওয়ার আগে কিন্তু ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে একদম সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও টাটা।
দেখতে থাকবেন। টাটা।